প্রযোজক আরশাদ আদনান সাহেব সম্পর্কে আজকের ভিডিওতে কিছু কথা আমরা শেয়ার করব। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে প্রযোজক আরশাদ আদনানের মাধ্যমে দুই দুইটি সিনেমাতে কাজ করেছেন আমাদের শাকিব খান এবং দুই দুইটি সিনেমাই কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে। একটি সিনেমা প্রিয়তমা, আরেকটি সিনেমা হচ্ছে রাজকুমার এবং দুই দুই সিনেমার প্রযোজক ছিলেন আরশাদ আদনান, দুই সিনেমার পরিচালক ছিলেন হিমেল আশরাফ। তবে এখন কেন হঠাৎ করে শাকিবের সাথে তার এত দ্বন্দ্ব, কেন শাকিব খানকে তিনি পছন্দ করেন না, কেন শাকিব খানের নাম শুনলে তিনি জ্বলে ওঠেন, আজকের ভিডিওতে কিছু কথা আমি শেয়ার করব আপনাদের সাথে। দর্শক, যখন আপনার সিনেমাটি শুরু হয়, প্রিয়তমা সিনেমাটি যখন শুরু হয়েছিল তখন কিন্তু শাকিব খানের হাতে আরও একটি সিনেমা ছিল, দরদ সিনেমাটি। আপনারা জানেন অনন্য মামুনের দরদ সিনেমাটি শাকিব খানের হাতে ছিল। এই দরদ সিনেমাটির কাজ বন্ধ রেখে প্রিয়তমার সিনেমাটির কাজ, মানে খুব দ্রুতই প্রিয়তমা সিনেমাটির কাজ শুরু করে শেষ করেছিল শাকিব খান, যেখানে অনন্য মামুন এক এক পর্যায়ে দরদ সিনেমাটি তিনি ভারতে একটি প্রতিষ্ঠানের কাছে তিনি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু শাকিব খান শিডিউল দিচ্ছেন না। তো তখন কিন্তু তিনি বলেছেন যে বাংলাদেশ চলচ্চিত্র সবাই একসাথে বাংলাদেশ চলচ্চিত্রটিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং একজনকে একজন সহযোগিতা করতে হবে। অনন্য মামুন কিন্তু ঠিকই করেছিল তাকে সহযোগিতা, কিন্তু এখন দেখেন যখন তার সিনেমাটি হিট হয়েছে তিনি অনেক প্রশংসা করেছিল, শাকিব খানের অনেক প্রশংসা করেছে এবং তিনি বলেছেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, বাংলাদেশে যদি কোনো সুপারস্টার থাকে তিনি হচ্ছেন শাকিব খান এবং শাকিব খানের সিনেমাগুলো হিট হবে হান্ড্রেড পারসেন্ট, যেহেতু তার দুইটি সিনেমা হিট হয়েছে, একটি দরদ, একটি সরি একটি হচ্ছে প্রিয়তমা, একটি হচ্ছে রাজকুমার। এবং এই রাজকুমার সিনেমাটি করে কিন্তু সারা বিশ্বে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছিল। বিশেষ করে শাকিব খানের যেই লুকটি, বৃদ্ধ লুকটি, এই লুকটি দেখে সারা বিশ্বে যে প্রিয়তমা প্রিয়তমা সিনেমাটি সারা বিশ্বে কিন্তু নাম করেছিল। এবং যে রাজকুমার সিনেমাটিতে যখন আপনার আমেরিকান একজন নায়িকাকে নেওয়া হয়েছিল, এটা নিয়েও কিন্তু অনেক প্রশংসা কুড়িয়েছিল। যেমন আরশাদ আদনান, তিনি বাহিরের নায়িকা, বিদেশি নায়িকা দিয়ে কাজ করছেন এবং বাংলাদেশের মেগাস্টারকে নিয়ে কাজ করছেন, অনেক প্রশংসা করেছিলেন। এবং তিনি যখন সিনেমাটি রিলিজ হয়েছিল তার সপরিবার তারা সিনেমাটি দেখতে যান এবং তিনি আশ্বাস দিয়েছেন ভবিষ্যতে সিনেমার সাথে থাকবেন, সিনেমার সংশ্লিষ্টদের সাথে থাকবেন। তো হঠাৎ কেন তার সাথে শাকিব খানের এত দূরত্ব, কেন শাকিব খানের নাম শুনলে এখন তিনি জ্বলে ওঠেন, এর কিছু কারণ আছে।
যেমন তিনি বলেছেন যে শাকিব খান তার প্রযোজিত প্রত্যেকটি সিনেমাতে শাকিব খান থাকতে হবে। এবং এর ভিতরে আমি আরও একটি কথা বলি, যেমন আমাদের রায়হান রাফি, রায়হান রাফি তার যখন প্রিয়তমা সিনেমাটি রিলিজ পায়, ঠিক সেই সময় রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমাটি মুক্তি দেওয়া হয়েছিল, আপনারা জানেন। তো এই সিনেমাটি প্রসঙ্গে রায়হান রাফির সাথে তার একটি দূরত্ব বেড়ে যায় বা রায়হান রাফিকে তিনি অপছন্দ করতে শুরু করেন এবং রায়হান রাফির বিরুদ্ধে অনেক ধরনের তথ্য তিনি দিয়েছেন, অনেক ধরনের কথা বলেছেন, রায়হান রাফিকে নিয়ে অনেক সমালোচনা করেছেন। ঠিক যখন শাকিব খান রায়হান রাফির সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন, মানে তুফান সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন, তখন শাকিব খানের সাথে তার বন্ধুত্বটি নষ্ট হয়ে যায়, মানে শাকিব খান তার শত্রু হয়ে যায়। এবং তিনি এখন বর্তমানে বিভিন্ন রকম পোস্টগুলো করছেন যে তিনি চাইলে তিনিও কিন্তু রেকর্ড করতে পারেন, তিনি চাইলে তিনিও রেকর্ড ভাঙতে পারেন এবং যে কপি করে রেকর্ড করা এটা কিন্তু আসলে একজন মেগাস্টারের পক্ষে বা মেগাস্টারের কাছে আশা করেননি যে কপি করে, মানে তামিল সিনেমার কপি, তিনি বলতে চাচ্ছেন যে এটি তামিল সিনেমার একটি কপি এবং কপি করে তারা সারা বিশ্বে রেকর্ড করছে, তো কপি করে তিনিও রেকর্ড করতে পারেন, মানে তিনিও কপি করে একটি তামিল সিনেমা দেখে তিনি সেই ধরনের একটি সিনেমা তৈরি করতে পারেন এবং তৈরি করে তিনি রেকর্ড করতে পারেন, মানে তিনি এটাই বোঝাতে চাচ্ছেন। এখন আমার কথা হচ্ছে যে তামিল কোন সিনেমাটির সাথে শাকিব খানের তুফান সিনেমাটির মিল আছে আপনি একটু বের করে দিন যে তামিল অমুক সিনেমার সাথে শাকিব খানের এই তুফান সিনেমাটি হুবহু কপি, তাহলে আমরা ভাববো, আমরা বুঝবো যে রায়হান রাফি এটা পাবলিকদের সাথে অন্যায় করেছেন এবং রায়হান রাফি পাবলিকদের পাবলিককে বোকা বানিয়েছে, রায়হান রাফি পাবলিকদেরকে পাবলিকদের সাথে বাটপারি করেছে। যদি দেখাতে পারেন তাহলে অবশ্যই আমরাও আপনার পক্ষে থাকব। তিনি অনেক ধরনের এখন ফেসবুকে পোস্ট করছেন যে কপি করে রেকর্ড করতে পারেন, কপি করে অনেক টাকা তিনিও ইনকাম করতে পারেন, কিন্তু তিনি করবেন না। তো যাই হোক, তার এই কথাগুলোর সাথে আমরা যেটা পাচ্ছি যে তিনি আরও একটি ইঙ্গিত দিয়েছেন যে মাদ্রাসায় পড়ুয়া তার এক ছোট ভাই, তিনিও অনেক কিছুই রেকর্ড করছেন। তো এটা আমরা বুঝতে পারছি যে এটা সরাসরি রায়হান রাফিকেই বলছেন এবং রায়হান রাফিকে ইঙ্গিত করে তিনি এই কথাগুলো বলছেন। তো এই কথাগুলোর সাথে আপনাদের মতামত কি রায়হান রাফি সম্পর্কে, তারপর আরশাদ আদনান সম্পর্কে, তারপরে শাকিব খান সম্পর্কে আপনাদের মতামত সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।